আসসালামু আলাইকুম। আজকে গজা তৈরি করে দেখাবো আপনাদেরকে। দেখো, 2 কাপ ময়দা নিয়েছি, এখন একটু নুন দিয়ে দিলাম, চিনি দিব, চিনি দিয়ে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। আমাদের গায়ে খাঁটি গাইয়ের দুধ। দেখো, একটু মাখামাখি করে নেব। একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে একটু মাখামাখি করে একটা ব্যাটার তৈরি করে নিয়ে তৈরি হয়ে গেল। এখন 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পরে চাপা খুলে দেখবো। দেখো কত সফট হয়েছে, কত সফট হয়েছে। একটা নিয়ে তৈরি করব গজা। আপনারা কীরকম করে গজা তৈরি করে জানি না, কিন্তু একজনে এক লোকে একই রকম করে গজা তৈরি করে, আমি কিন্তু অন্যরকম করে তৈরি করব। প্লিজ আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। একটা রুটি তৈরি করে নিলাম মোটা করে। এখন চাকু দিয়ে কেটে কেটে নেব। দেখো কত সুন্দর হয়েছে। আর একটা তৈরি করে নিলাম। এরকম করে ছোট ছোট করে গজা তৈরি করবেন। আজকে আমার সাদা তেল নেই তো সর্ষের তেল দিয়ে ভাজলাম, লাল লাল হয়ে গেছে।
বাছুরটা কইছে না ছাগল হ্যাঁ আল্লাহ আর গুয়ার গাছটা কার ছাগল খাই?
এখন ভাজা করে নামিয়ে নিলাম। সর্ষের তেল দিয়ে আজকে ভাজছি তো, তাই একটু লাল লাল হয়ে গেল।
ছাগলে খাইছি। আরে ছাগল।
আমি কিন্তু 2-3 বার ভাজাটা দেখাচ্ছি, আপনারা প্লিজ এরকম করে ভাজবেন। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। আমাকে ফলো করে রাখবেন, না হলে পরে আবার খুঁজে পাবেন না। একটা লাইক করে যাবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর এখানে কিছুটা চিনি নিয়েছি, এখানে হয়ে গেলে ঢেলে দিলাম গজাগুলো। এখন একটা গজা তৈরি করে এটার সঙ্গে মিক্স করে নেব। গজাটা দেখো মিক্সড হয়ে গেছে।
এখন নামিয়ে নেব। একটু নাড়াচাড়া করলে দেখো গজার সাথে মিক্স হয়ে গেছে। এরকম করে পুরো ভাপিয়ে রেখে দিবেন 10 মিনিট।
ভালো দেখবে।
ফ্রিজ থেকে বার করে একদম পারফেক্ট। আমি কিন্তু তৈরি করেছি, সাদা তিল দিয়ে করলে কিন্তু একদম গজার মতো হবে। আজকে আমার বাড়িতে সাদা তিল ছিল না, তাই এরকম করে বানালাম। আর এখানে আবার নিমকি ভেজে রাখছি।